হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো, অনেক বন্ধু আমার কাছে জানতে চেয়েছেন যে ভাই, আমরা যখন আমাদের ক্যামেরাগুলো দিয়ে আসলে ভিডিও করি তখন ভিডিওগুলো অনেক নড়াচড়া করে, কাপাকাপি করে, আমরা ঠিকমতো ভিডিওগুলো করতে পারি না, বা ভিডিও করার পর দেখা যায় যে ভিডিও কোয়ালিটিটা এত খারাপ এবং বাজে হয়েছে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন না। তো বন্ধুরা, এর জন্য আরও একটি সমাধান আছে। এর জন্য যদি আপনারা গাম্বেল দিয়ে ভিডিও করেন তাহলে কিন্তু ভিডিওগুলো এত নড়াচড়া করবে না, খুব স্মুথ হবে। কিন্তু গাম্বেল কেনার সামর্থ্য বন্ধুরা সবার থাকে না। তবে আমি আজকে আপনাদের একটি সেটিং দেখাবো, যে সেটিংটি করলে আপনারা আপনাদের মোবাইল দিয়েই ভিডিওগুলো করতে পারবেন, খুব তেমন একটা নড়াচড়া বা কাপাকাপি করবে না, স্মুথলি ভিডিওগুলো করতে পারবেন। এজন্য বন্ধুরা, যেসব ফোন আসলে আপডেট সেসব ফোনে এই সেটিংগুলো আছে, আর যাদের পুরোনো ফোন তারা আপডেট দিয়ে দেখতে পারেন, হয়তোবা সেটিংটা তাদের ফোনেও থাকতে পারে। তো কীভাবে করবেন বন্ধুরা, এর জন্য জাস্ট আপনারা আপনার ফোনের সেটিং অপশনটাতে চলে যাবেন। সেটিং অপশনে আসার পর এখান থেকে অ্যাপসে চলে যাবেন। অ্যাপসে আসার পর একটু ড্রাগ করে নিচে যাবেন, দেখবেন যে ক্যামেরা অপশনটা আপনার ফোনের কোথায় আছে, ঠিক সেই ক্যামেরা অপশনটাতে আপনি চলে যাবেন। এই যেমন আমরা এখানে ক্যামেরা অপশনটা পেলাম। তারপর এখান থেকে যেতে হবে ক্যামেরা সেটিং। এই দেখুন ক্যামেরা সেটিং অপশনটা ওকে হয়ে গেছে। এখান থেকে আপনারা আরেকটা অপশনে যাবেন, একটু ড্রাগ করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর আমার ফোনে এটা স্যামসাং ফোন, তাই এটার সেটিংটা এখানে আছে। এক এক ফোনের এক এক জায়গায় থাকতে পারে, কিন্তু আপনি কথাটা খেয়াল রাখবেন যে ভিডিও স্টেবিলাইজেশন কথাটা লেখা আছে কিনা, এবং এই অপশনটা আপনাদের দেখবেন অফ করা থাকবে। এই অপশনটা জাস্ট এভাবে অন করে দেবেন। দেখুন এভাবে হয়তো অফ করা থাকবে, জাস্ট এভাবে অন করে দেবেন। করার পর আপনি যখন ভিডিও আবার নতুন করে করবেন তখন আপনি পূর্বের ভিডিও এবং বর্তমান ভিডিও যদি আপনি কম্পেয়ার করেন তাহলে বুঝতে পারবেন যে আগের তুলনায় আপনার ভিডিওটা কেমন হয়েছে। আগের মতো তেমন কাপাকাপি বা নড়াচড়া করার রকম থাকবে না, তুলনামূলকভাবে ভিডিও কোয়ালিটি অনেক ভালো হবে। আপনি গাম্বেল ছাড়াই শুধু জাস্ট স্টেবিলাইজেশন অপশনটা অন করে দেওয়ার মাধ্যমেই সুন্দর কোয়ালিটির এবং ভালো মানের কাপাকাপি ছাড়া ভিডিও করতে পারবেন। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এখানে রাখতেছি। ধন্যবাদ সবাইকে।